তৃণমূল শাকদলতে তৃণমূল শাকদলতে তৃণমূল আকবরতে তৃণমূল নাজিরহাটে তৃণমূল নাজিরহাটে তৃণমূল সাহেবগঞ্জতে তৃণমূল সাহেবগঞ্জতে তৃণমূল বামুনহাটে তৃণমূল বামুনহাটে তৃণমূল খেরবাড়িতে তৃণমূল খেরবাড়িতে তৃণমূল আস্তাঘাটে তৃণমূল সবার মুখে তৃণমূল সবার মুখে তৃণমূল মায়ের কাছে তৃণমূল দাদার কাছে তৃণমূল দাদির কাছে তৃণমূল নানার কাছে তৃণমূল এই নানির কাছে তৃণমূল বৌদির কাছে তৃণমূল মায়ের কাছে তৃণমূল মামির কাছে তৃণমূল দিদির কাছে তৃণমূল মামার কাছে তৃণমূল হাট বাজারে তৃণমূল গাছতলাতে তৃণমূল দোলাবাড়িতে তৃণমূল সবার মুখে তৃণমূল খেরবাড়িতে তৃণমূল খেরবাড়িতে তৃণমূল সবার কাছে তৃণমূল সবার কাছে তৃণমূল আটরাতে তৃণমূল আস্তাঘাটে তৃণমূল ঠাকুরতে তৃণমূল বামুনহাটে তৃণমূল ঠাকুরতে তৃণমূল খেরবাড়িতে তৃণমূল খেরবাড়িতে তৃণমূল নাজির হাটে তৃণমূল নাজির হাটে তৃণমূল দিনহাটাতে তৃণমূল আমবাড়িতে তৃণমূল সারাগুড়িতে তৃণমূল পুটিমারিতে তৃণমূল আরো জোরে তৃণমূল আরো জোরে তৃণমূল সবার কাছে তৃণমূল সবার কাছে তৃণমূল মামির কাছে তৃণমূল মামার কাছে তৃণমূল দাদার কাছে তৃণমূল দাদির কাছে তৃণমূল দোকান বানে তৃণমূল হাট বাজারে তৃণমূল খেরবাড়িতে তৃণমূল দোলাবাড়িতে তৃণমূল গাছতলাতে তৃণমূল দোকানদারে তৃণমূল চার দোকানে তৃণমূল চার দোকানে তৃণমূল মিষ্টি দোকানে তৃণমূল খেরবাড়িতে তৃণমূল মালামালে তৃণমূল সবার কাছে তৃণমূল যুবের কাছে তৃণমূল যুবকের কাছে।
দেখছেন আপনারা সেই ছবি এসিসিএন নিউজ থেকে সরাসরি আমরা রয়েছি কিসামা দশগ্রামে। এই মুহূর্তে বাংলা ভাষার বিরুদ্ধে কিন্তু প্রতিবাদে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে প্রতিবাদ মিছিল, সেই ছবিটা আপনারা দেখছেন সরাসরি আমাদের এসিসিএন নিউজ পেজ থেকে। এই মুহূর্তে সরাসরি আমরা রয়েছি কিসামা দশগ্রামে।
হ্যাঁ, খেলা আছে, খেলা আছে।
কি বলবেন, কি বলবেন আজকের মিছিল নিয়ে?
আজকে আমাদের জননেত্রী মমতা ব্যানার্জির নির্দেশে বাংলা ভাষা বিরুদ্ধে যে বিজেপি চক্রান্ত, তার এই প্রতিবাদে আজকে আমরা খেরবাড়িয়াট অঞ্চলে মিছিল দিচ্ছি। আগামী দিনে এই আন্দোলন আরও যাতে জোরদার করা যায় সেদিকে আমরা নজর রাখব। আগামী দিনে তৃণমূল কংগ্রেসের সংগঠনকে আরও শক্তিশালী করতে, বিজেপি বিরোধী আন্দোলনকে আরও শক্তিশালী করতে আমাদের পার্টির কর্মী সমর্থক সবাই আমরা একসাথে লড়ব।
কি নাম আপনার, কোন অঞ্চল থেকে?
আনসার আলী আহমেদ।
লোবাছড়া নাট অঞ্চল সভাপতি আমি।
দাদা বলছি, কি বলবেন আজকের এই মিছিল নিয়ে?
দেখতেই পাচ্ছ যে আমাদের ধর্মতলায় যে শহীদ সমাবেশ হলো একুশে জুলাই, সেই সমাবেশে আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিল যে বাংলা এবং বাঙালির উপরে যে অত্যাচার, এই অত্যাচার সারা দেশে যেখানে পরিযায়ী শ্রমিকরা আছে তাদের উপরে অত্যাচার, তাই এই বাঙালির অত্যাচারের বিরুদ্ধে আমাদের আন্দোলন এবং লড়াই, সেই লড়াইয়ের জন্য প্রতিটা ব্লকে আমাদের এই ব্লকে তিনটা মিছিল আজকে সংগঠিত হবে। তার একটা মিছিল আমরা এখানে কিসামত দশগ্রাম করছি, এরপরে আমাদের ঘাটপাড়ে একটা মিছিল হবে আজকে, তারপরে সাতটায় নাজিরহাটে একটা মিছিল হবে। বাঙালি এবং বাংলা ভাষার উপরে যে অত্যাচার এবং এনআরসি নিয়ে এই যে হয়রানি, এর প্রতিবাদে আমাদের মিছিল এবং এই মিছিল বা এই আন্দোলন আমাদের আরও সংগঠিত হবে, দিনে দিনে উত্তর উত্তর এই আন্দোলন আমাদের আরও বৃদ্ধি পাবে।
গতকালকে দেখা গিয়েছিল প্রত্যেকটা বুধে বুধেও মিছিল ছিল এবং আজকে এখানে মিছিল।
এখানে মিছিল হলো, এরপরে আমাদের জেলা স্তরে এবং মহকুমা স্তরেও মিছিল হবে এবং ব্লক স্তরে এইরকম আরও মিছিল আমাদের হবে।
কি নাম আপনার, কোন দায়িত্বে রয়েছেন, কোন অঞ্চল?
আমি হলো আমার তাপস বোস, বামনহাট এক তৃণমূল কংগ্রেস অঞ্চল সভাপতি।
আমরা কথা বললাম, দেখছেন সেই ছবিটা আপনারা আমাদের ফেসবুক। ধন্যবাদ দর্শক আমাদের সঙ্গে এতক্ষণ থাকার জন্য।